2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এই MCQগুলো আরোহ অনুমানের স্বরূপ নবম অধ্যায় থেকে 100% কমন আমি তোমাদের শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে, যুক্তি থেকে আরোহমূলক দোষ, সমস্ত নোটস কমপ্লিট, সমস্ত 8 মার্ক লজিক কমপ্লিট, সিলেবাস অনুযায়ী সমস্ত logic complete, MCQ complete, SAQ complete. পুরো টিউশন, যে টিউশন তোমরা টাকা দিয়ে পড়তে যাও, পুরো টিউশনটা আমি ফ্রি করে দিয়েছি। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে, যাদের যাদের ফুল টিউশন, লিখিত পরীক্ষা 80-80 গ্যারান্টি, প্রোফাইল ভিজিট করো, প্লে লিস্টে সব পেয়ে যাবে, অধ্যায় ধরে ধরে ফুল টিউশন। তো দেখো, আরোহ অনুমানের স্বরূপ, যারা এই ক্লাসটি করনি দেখে নাও নবম অধ্যায় থেকে। আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? সামান্যীকরণ। 2 নম্বর প্রশ্ন, আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ সামান্যীকরণ। 3 নম্বর প্রশ্ন, আমরা একটি বিশেষ সত্য থেকে আরেকটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তা হলো ড্যাশ অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন জয়েস। নেক্সট, আরোহ অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো ড্যাশ সামান্য সংশ্লেষক বচন। নেক্সট, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? প্রাসঙ্গিকতা। নেক্সট, আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে কি বলে? আরোহমূলক ঝাঁপ। নেক্সট, লৌকিক আরোহের আকারগত ভিত্তি হলো ড্যাশ দৃষ্টান্তের গণনা। নেক্সট, লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান কে বলেন? বেকন। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ সামান্য সংশ্লেষক বচন। নেক্সট, আরোহ অনুমানের সমস্যাটি হলো ড্যাশ সামান্যীকরণ। নেক্সট, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেন? Mill. Next, a system of logic গ্রন্থটির লেখককে? মিল। নেক্সট, উপমা যুক্তি কত প্রকার ও কী কী? দুই প্রকার, ভালো উপমা ও মন্দ উপমা। নেক্সট, ভালো উপমা যুক্তির ভিত্তি কি? প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট, মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? অপ্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট, উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? সাদৃশ্যের প্রাসঙ্গিকতার উপর। নেক্সট, কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করে থাকি? উত্তর, উপমা যুক্তিতে। নেক্সট, উপমা যুক্তির ভিত্তি কি? দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে অসম্পূর্ণ সাদৃশ্য। নেক্সট, উপমা যুক্তি কিরূপ বচন প্রতিষ্ঠা করে? বিশেষ বচন। নেক্সট, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? সাদৃশ্য বা মিল।
নেক্সট, আরোহ অনুমানের লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া কে বলেন? মিল। নেক্সট, আরোহ অনুমানের ভিত্তি কয় প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, আকারগত ভিত্তি ও বস্তুগত ভিত্তি। নেক্সট, আরোহ অনুমানের আকারগত ভিত্তিগুলি কী কী? কার্যকারণ সম্পর্ক এবং প্রকৃতির একরূপতা নীতি। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, আরোহ অনুমানে মূল্যবানের একটি মানদণ্ড উল্লেখ করো, দৃষ্টান্তের সংখ্যা। মূল্যবানের না, সরি, মূল্যায়নের। নেক্সট, আরোহ অনুমানে মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো, দৃষ্টান্তের সংখ্যা। নেক্সট, মিলের মতে আরোহ অনুমান কত প্রকার কী কী? দুই প্রকার, তথাকথিত আরোহ অনুমান, প্রকৃত আরোহ অনুমান। নেক্সট, মিলের মতে তিন প্রকার প্রকৃত আরোহ যুক্তি কী কী? বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানে কোন কোন বচন প্রতিষ্ঠা করা সামান্য, কোন বচন প্রতিষ্ঠা করা সামান্য সংশ্লেষক বচন? নেক্সট, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তে কী বচন? সার্বিক সংশ্লেষক বচন। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী কী? প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়ম। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কী? অবাধ অভিজ্ঞতা। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? লৌকিক আরোহ অনুমান। নেক্সট, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণে কী দোষ হয়? অবৈধ সামান্যীকরণ দোষ। নেক্সট, লৌকিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট, অপূর্ণ গণনামূলক আরোহের ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি ও পর্যবেক্ষণ। নেক্সট, সাদৃশ্য অনুমানের অপর নাম কি? উপমা যুক্তি। নেক্সট, সাধারণ মানুষ যে অনুমান গঠন করেন ড্যাশ অবৈজ্ঞানিক আরোহ অনুমান। লাস্ট হচ্ছে পর্যবেক্ষণের ক্ষেত্রে তিনটি শর্তের উল্লেখ করেন কে? জয়েস। ব্যাস, এই হলো MCQ 40টা, 100% কমন। পড়ে নাও ফটাফট, খাতার মধ্যে লিখে নাও। বাকি এই অধ্যায় থেকে এসএকিউগুলো প্রোফাইলটা ভিজিট করে নবম অধ্যায়টা দেখে নেবে। এইভাবে যুক্তি থেকে আরও অধ্যায় 12টা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। কত রকমভাবে লজিক ঘুরিয়ে আসতে পারে, কে কোন নোট পায়নি, তো পুরো টিউশনটা সুন্দর করে সাজানো আছে। পড়তেই হবে, তুমি যতই টিউশন পড়ো মিলিয়ে নেবে। তুমি তো টাকা দিয়ে টিউশন পড়েছো, একটু আমার এই টিউশনটা একটু মিলিয়ে নেবে।